সাত সকালে ঘুম থেকে ওঠো আর মেয়ের হাতে মার খাও। মেয়ে কোথায় আমার হাতে পিট্টি খাবে তা নয়, এক নম্বরের বদমাস।
ও বাবা,
দেখ দেখ বেঁকে কোথায় চলে যাচ্ছে,
আরে আমি কটা বাজে, কাজে যাবো না? ও বাবা,
খুলে নিয়েছে। ঠিক আছে, কেটে দিয়েছি তো,
তোর নখগুলো কেটে দিতে হবে, তোমার নখগুলো কেটে দিতে হবে হবে।
লেগে যেন না যায় মাথায়।
সমস্যা।
Good morning. Good morning মামা। সকালবেলায় উঠতে পারিনি, বদমাশি শুরু। কালকে আমার এই চোখটাই লেগেছিল, চোখটা এখন আপাতত একটু ঠিক আছে, এক্ষুনি I drop দিলাম, দিয়ে চোখটা আপাতত এই মুহূর্তে ঠিক আছে। আর এই মেয়েটা আমাকে খেমটাচ্ছে কীভাবে ভগবান বাবা, মানে আমার ননদের ছেলেটা হয়েছে দুনিয়া শান্ত, আর আমার মেয়েটা হয়েছে অশান্ত। উফ, আও ব্যাট, উফ জ্বালা করছে। এই দেখো ছাল তুলে দিয়েছে। সাত সকালে ঘুম থেকে ওঠো আর মেয়ের হাতে মার খাও। মেয়ে কোথায় আমার হাতে পিট্টি খাবে তা নয়, এক নম্বরের বদমাস।
চলে যাচ্ছে।
কোথায় কোথায়? এই যে বদমাশি করে, ওই জন্য ওকে বেঁধে নিয়ে যাচ্ছি আমি। দুধের বাটিটা আমার এক্ষুনি উল্টে দিচ্ছিল। ও একা একা খাবে তো একা একা খাক, যদি এতে খায় তো আমারই সুবিধা, নয়তো ওই ঝিনুক বাটি করে খাওয়াতে খাওয়াতে মাথা খারাপ হয়ে যায় বলো। চামচে করে খেতে চায় না, ঝিনুকে করে খেতে চায় না।
পড়বে।
আর এদিকে দেখো ঠিক গাল থেকে বের করে নিয়ে ওর বদমাশি শুরু হয়ে গেছে। এদিকে ও আমাকে ধরতে দেবে না, একা একা খাবে। এটাই যদি খেয়ে নেয় কোনো ঝামেলা থাকে না। যত বড় হচ্ছে খাওয়া দাওয়া কম হয়ে যাচ্ছে, ওয়েট কমে যাচ্ছে, ভালো লাগে না যেন আমার। যে নিজের হাতে ধরে খাচ্ছে, খেলছে, এটাই যদি খায় তো ধরে ধরে তবে একটু খেতে শিখবে। এই একটু ফেলছে বলে অনেকে বকে, দেখেছি, হ্যাঁ ফেলে দিচ্ছে দামি জিনিস। বাচ্চারা ফেলবে তবেই খাওয়াটা শিখবে না।
নিজের খেলার ছলে খাচ্ছে, তবুও খাচ্ছে। আর ওকে জোর জবরদস্তি খাওয়ালে খাওয়া থেকে একটা ট্রমা চলে আসে, আর খেতে চায় না বাচ্চারাও। অনেক বাচ্চাদের আমি এরকম দেখেছি যে খাওয়ার নাম শুনলেই ভয় পেয়ে যায়। আমার মেয়ে যেমন আগে ঝিনুক বাটি নিয়ে খেতে বসতাম, ঝিনুক বাটি দেখলেই ভয় পেয়ে যেত। তারপরে দেখলাম যে অনেকে চামচে করে খাওয়ায়, তো ভাবলাম চামচে করে খাওয়ায়, তবে চামচে করে খাওয়াতে খাওয়াতে দেখলাম খায়। আবার এখন দেখছি চামচ বাটি করে খেতে চাইছে না। কি আজকের প্রথমেই ওকে এতে দিলাম ফিটারে, তো দেখছি খাচ্ছে খাচ্ছে খেলছে। ওর খেলার চলেও খেলে ভালো লাগে। আবার কটা দিন বাদে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াবো। দুধটা ধরেই ফেলে দিয়েছে। দিচ্ছি আর দেখলাম মোটামুটি অনেকক্ষণ ধরেই খাচ্ছে টুকটুক টুকটুক করে। তো খেলে একটু আমারই সুবিধা, নয় তো ওকে বাটি ঝিনুক করে তাহলে আর আমার খাওয়াতে হয় না। সকাল টাইমটাই শুধু দুধ খায়, বাকি টাইম তো এমনি দুপুরবেলায় একটু ভাত খেলো, সন্ধেবেলায় একটু সেরেল্যাক্স খেলো, রাত্রে একটু বাড়িতে রুটি হয় সেটা খায়, তাই না? ও আমাদের মতন সব কিছু খায়, তাই না? গুড গার্ল তো অনেকটাই শেষ করেছে, আর একটুখানি আছে। মেয়েটাকে একটু তেল মাখিয়ে দিলাম, ওর বাবার সাথে একটু বাইরে রয়েছে, আর ওকে তেল মাখাতে মাখাতে আমি একটু ছোলা, কাঁচা ছোলা বাদাম ভিজিয়েছিলাম, ওই খেলাম। একটা ডিম সেদ্ধ করলাম, একটু খাই। অনেকটা বেলা হয়ে গেছে, আর কিছু খেতেও ইচ্ছা করছে না, আপাতত এইটুকুনি খেয়ে আজ রে কাজ চালাই। ও মা, ও মা, পাপা টিপ পরিয়ে দিয়েছে। পা দিয়ে দে তোর বাবাকে একটু, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। এত বদমাশ তৈরি হয়েছে, দাও ভালো করে জায়গাটা, নয়তো ফুল ঘেঁটে দেবে ও।
না না
বাবা আমার চুলে তেল মালিশ করে দিচ্ছে, আর ওর মেয়ে দোলাতে গা করে দিয়ে
ডাকলেই ডাইরেক্ট উঠে পড়েছে।
কি দেখছে দেখো কিরকম বসে।
ভাবছে আমি ঘুমাচ্ছি আর এই সুযোগে এইসব হচ্ছে। তাই তো। হ্যাঁ, তুমি আমার বেদের মেয়ে দোষ না? হ্যাঁ, না, হ্যাঁ করো। হুম, আর বেদের মেয়ে জোস না এটা। হ্যাঁ, ফেলে না বাবা, না কেন? মা, আমার বাবা বলছে তুমি সাত শিয়ানার এক শিয়ানা হয়েছো। কি গো?
তুমি সাত শিয়ানার এক শিয়ানা হয়েছো। আচ্ছা ঠিক আছে, ওকে দোলায় বসিয়ে খাও, ও খাবে।
হ্যাঁ, চলে যাচ্ছি আমি, টাটা, চলে গেলাম, চলে যাই, আমি চলে যাই, এই চলে গেলাম, চলে যাচ্ছি, টাটা টাটা। আমি কিন্তু কথা বলবো না এরপর, তুমি এরকম করছো, রেখে দিয়ে চলে যাবো। কথা বলো, তোমাকে আমি ডাকলাম এতবার, তুমি কথা বলছো না কেন? ও তুমি কাজে ব্যস্ত? মামার জামার বোতাম নিচ্ছ, খেলি খেলি করবে? ও আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না, মামাম ডিস্টার্ব করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা ইচ্ছা তাই করো। ঘুম থেকে উঠেই বদমাশি শুরু। মা দুপুর থেকে টানা দোলা দিয়ে যাচ্ছে ওকে 3টে থেকে। তার মধ্যে ও ঘুম থেকে উঠে পড়েছে, আমি গিয়েছি, বলছে জানিস ও ঘুমাচ্ছিল, আমি গিয়ে ওকে তুলছি, এই সরি ও ঘুমাচ্ছে, আমি ওকে দোলা দিচ্ছি। হঠাৎ করে দেখলাম 4টে নাগাদ একবার উঠে বসে এই এই করছে। তা মা বললো, আমি সেই টাইমটা না একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে দোলাটা একটু যেই থেমেছে উঠে এই এই করে মাকে বলছে, তার মানে দোলাটা থামলো কেন, তুমি দোলা দাও, আমি ঘুমাচ্ছি না। মা বললো আমি আবার তড়িঘড়ি করে উঠে ওকে শুয়ে দিয়ে আবার ফের দোলা দিলাম, দিতে তারপরে ঘুমিয়ে পড়েছে। এবার বলছে সন্ধে হয়ে যাচ্ছে, যাই গিয়ে কাপড়টা তুলে আনি।
হ্যাঁ, এবার যেই সব কাপড় জামা তুলতে এসেছে আবার ঘুম থেকে উঠে এই এই করছে। বদমাস। আস্তে আস্তে, শাড়িটা বাইরে আছে, চল নিয়ে আসি। এই এই কি কি হলো এটা? কি হলো এটা? কি হলো? হাই হচ্ছে, ঘুমি ঘুমি পেয়েছে, ঘুমি ঘুমি পেয়েছে। আর মামা মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে পেয়েছে। বলে কে?
তুই আমাকে কে কান্নার বাহানা দেখলে? হ্যাঁ, দিদিমণি দিদিমণি।
রোজ রাত্রে আমরা খেতে বসলে ওর দুষ্টুমি শুরু। ঠিক আমরা খেতে বসবো 5-10 মিনিট পরে ও কান্না শুরু, ও খাবে।
এখানে আর একটু থাকবে না।
এই তুই আমার উপর চেঁচাচ্ছিস?
হুম হুম।
সাহস তো কম নয় তোর। আচ্ছা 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 আচ্ছা, আমি আমার পাতা থেকে খাই, তোর বাবার পাত থেকে তুই খা। না, আমি খাবো না ওখান থেকে। কি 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 কি? উফ বাবা, আমি পড়ে যাবো তো। কি হয়েছে? কি আমি দেবো? ঝাল এটা, তুমি তোমারটা খাও। ডিস্টার্ব করো না মাম্মা, পাকে খেতে দাও। আমাকে ছাড়, খেতে দে আমাকে। তোর সাথে আমার কোনো কথা নেই। আরই চলছো তাই। কি পরিমাণে মেয়েটা বদমাশ হয়েছে সেটা দেখো। ওর বাবা খাচ্ছে কন্টিনিউয়াসলি, প্রত্যেক দিনের গল্প এটা। প্রত্যেক দিন আমরা খেতে বসবো, প্রত্যেক দিন আমাদের পাতে থেকে ওর খাওয়া চাই, আর যদি না দেওয়া হয় ঠিক এইভাবে কাঁদে। আমি ইচ্ছা করে কোনোদিনও ভিডিও করি না, তো মনে হলো আজকের দিনের ভিডিওটা করে রেখে দিই, যখন বড় হবে জিনিসগুলো দেখানো হবে তখন জানবে যে ও কতটা পরিমাণে দুষ্টু ছিল। নিজের খাবার দাবার খাবে না, আমরা যখন যেটা খাবো সেটা দিতে হবে, দিচ্ছি না বলে কি পরিমাণে কাঁদছে। নিয়ে চলে এসেছি, গলা চিড়ে চিড়ে এখন কাঁদছে। যাও, হ্যাঁ শোনা মেয়ে, দাও দাও দাও, আমার কাছে দাও, নিয়েছো? দাও দাও দাও।
টাকাটা রেখে দি, এ নাও টাকাটা রেখে দাও পা, এ নাও রেখে দাও।
হুম হুম।
এটা তনির ব্যাগ, তাই না মামা?
হ্যাঁ রেখে দিই। হ্যাঁ এটা 10 টাকার কয়েন দেবে একটা। আচ্ছা না, ও 10 টাকার কয়েন।
মামা
আচ্ছা আচ্ছা, রেখে দাও, রেখে দিই।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
হ্যাঁ রেখে দিই।
হ্যাঁ
আচ্ছা হুম, রেখে দিয়েছি, রেখে দিই, রেখে দিই, রেখে দিই।
দিচ্ছে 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 বাবা, দিচ্ছে মা, দাও দাও, দিতে হয়।
ও 5 টাকার কয়েন একটা,
বাবা আবার 5 টাকা
এটা 5 টাকা দিই।
আমাকে দে। কেন ওর ব্যাগটা নিয়ে নিচ্ছ?
এই তো।
নেয়নি নেয়নি, তোমার ওদের টাকা দিচ্ছে তো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 10 টাকা 20 টাকা দিয়েছি, 10 টাকা দিয়েছি, এই 5 টাকা দিয়ে আবার এই তো দিয়েছি, এই তো দিয়েছি, দিয়েছি।
দিয়ে দিয়েছে। না ওর ব্যাগ ওকে দিয়ে দাও, দিয়ে দাও।
হুম
আচ্ছা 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 আচ্ছা, শোনা
হুম, গালে দেয় না মা, রেখে দাও।
রেখে দি, আবার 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 কালকে ঘুম থেকে উঠে নেবে। রেখে দিচ্ছি। কি হলো, কি হলো?
আচ্ছা এটা 20 টাকার নোট দেবো, এটা 20 টাকার নতুন নোট দেবো।
টেলে উঠে চলে এসেছে।
আচ্ছা দাও।
বাবা, ওর বাবা তো একেবারে মেয়েকে এটা দেবো ওটা দেবো সেটা দেবো, বইয়ের জন্য তো কখনো বলো না, বইয়ের জন্য তো কখনো বলো না যে বউ এটা দেবো।
হুম
ওই দেখো ওই দেখো উঠে গেল,
হুম। আচ্ছা না 20 টাকার নোট, হ্যাঁ 20 টাকার নোট। আচ্ছা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
ভুলে যাচ্ছ ব্যাগটা আমার,
হুম
যা দেবার দাও, খরচা আমি করবো।
হুম থাক।
না খায় না বাবা, খায় না বাবা, খায় না। ব্যাগটা আমাকে দিয়ে দে, আমি নিয়ে নিলাম। এই যে উফ, কোথায় যাচ্ছিস? মাউন্ট ফুজি চড়ছে। দেখো দেখো দেখো, উফ বাবা লেগে যাবে রে। আ ভগবান, এত দুরন্ত এই মেয়েটা। দেখ দেখ দেখ, ও নাকি বসা শিখবে, ও জীবনে বসা শিখবে? কেউ যদি সারাক্ষণ এরকম ব্যাঙের মতো লাফিয়ে যায়, সে কি করে বসা শিখবে? আর বললো হুম, ওই তো ওই তো ওই তো গাড়ি চালাচ্ছে। গুড নাইট বাবা, বাবা গুড নাইট, বাবা গুড নাইট।